আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি খিচুড়ি রান্না করব। তো মেয়েদের মন কিন্তু সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়। তো আমি প্রথমে ভেবেছিলাম যে আমি ভাত রান্না করব, তো তার জন্য একদিকে টমেটো আর ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম আর এক সাইডে ভাত বসিয়েছিলাম। তো হঠাৎ করে আমার ইচ্ছা হলো সবজিগুলো কাটতে গিয়ে যে আজকে খিচুড়ি বানাবো। তো যেমন ভাবলাম তেমন কাজ, ভাত আর ডাল একসঙ্গে দিয়ে দিলাম। আর ডালের সঙ্গে কিন্তু টমেটো দিয়েছিলাম ভোরে আমি সিদ্ধ হওয়ার জন্য, গোটা গোটাই টমেটো দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো অর্ধেক সিদ্ধ হয়েছে ভাতটা, ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব, দিয়ে খুব কম সময়ের মধ্যে ঝটপট খিচুড়ি তৈরি করব। তো আমি আর একটা টমেটো অ্যাড করে দিলাম, টোটাল তিনটা টমেটো দেওয়া হলো। আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা কুমড়ো, দিয়ে দিচ্ছি পটল, আর আলু কেটে রেখেছি সেই আলুটা দিয়ে দিচ্ছি। সব রকম সবজি আমি একসঙ্গে দিয়ে দিব, দিয়ে আমি সুন্দর করে খিচুড়িটা রান্না করব। তো প্রথমে যেহেতু আমি ভেবেছিলাম ভাত রান্না করব, তো এটা ভেবেছিলাম একটা পাঁচ মিশালি সবজি রান্না করব। তো মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল যে না, আজকে সব রকম দিয়ে একটা খিচুড়ি রান্না করি, খেতেও ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড তো খিচুড়ি খেতে পছন্দ করেই। তো তারপরে আমি দিয়ে দিলাম বিট, বিটরুট। তো সব কিছু এখানে দিয়ে দিলাম সবজি, এই সবজিগুলোই দিব। আর শেষের বেলানে আমি কাঁচা লঙ্কা আর ই দিব, ধনে পাতা দিব। তো এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, আর খুব সহজেই খুব সুস্বাদু খিচুড়ি আমি তৈরি করব। এখানে দেখতে পাচ্ছেন আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করা ছিল আগে থেকেই, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। যা কিছু ছিল তা দিয়েই আমি কিন্তু সুন্দরভাবে খিচুড়িটা তৈরি করে দেবো, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো আমি। যে খুব কম সময়ে কম উপকরণে কিন্তু খুব সুন্দর খিচুড়ি তৈরি করা যায়। আজকে আমি ভেবেছিলাম ভিডিও দিব না, কিন্তু হট করে ইচ্ছা করে গেল খিচুড়িটা তৈরি করা, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এভাবে কে কে তৈরি করো আমাকে কমেন্টে জানাবে যে কোনো কারণ ছাড়াই বা আগে থেকে প্ল্যান না করেই খিচুড়ি বানাতে শুরু করে দেয়। তো আমি অন্যদিন করিনি, আজকেই প্রথম এরকম করছি। জানি না কেন মনে হলো যে খিচুড়িটা করলে ভালো লাগবে, খিচুড়িটাই বানাই। তো এখানে আমি এখন অ্যাড করব হলুদ। হলুদটা ভালোভাবে মিক্সড করে দিচ্ছি, যেহেতু জলটা একটু গরম আছে, তো মিক্সড না করে দিলে তখন দলা পাকিয়ে যেতে পারে, দলাটা যাতে না পাকায় তার জন্য হলুদটা দিয়ে দিলাম। একে একে আমি সবগুলো মশলা অ্যাড করব।
এখন আমি এখানে জিরা ধনিয়ার পেস্টটা দিয়ে দিব। পেস্টটা না গুঁড়ো করা, তো এখানে এক থেকে দেড় চামচ দিয়ে দিব। একদম মশলাদার সুন্দর চটপটা খিচুড়ি হবে এটা। আর আমি একরকমই ডাল দিয়েছি, ডালের পরিমাণ খুব বেশি দিইনি, সবজির পরিমাণটাই বেশি দিয়েছি। যেহেতু আমি এটা ডালটা সিদ্ধ করবো ভেবেছিলাম, তো তার জন্যই কিন্তু আমি ডালের পরিমাণটা খুব অল্পই দিয়েছিলাম, কারণ যে ডালটা দিয়েছিলাম সেই ডালটা দিয়েই তৈরি করব, এর থেকে বেশি আর আমি ব্যবহার করবো না। তারপরেও কিন্তু এই খিচুড়িটা অনেক সুস্বাদু হবে, কারণ আমি জানি খিচুড়ি আমি খুব সুন্দর বানাই, খিচুড়ি খেতেও খুব ভালো লাগে এরকম করে বানালে সব রকম দিয়ে। এই তো লঙ্কা দিয়ে দিলাম। তো শেষের বেলা নিয়ে যখন যেহেতু আমি আবার ফোড়ন দেবো, তার জন্য লঙ্কার পরিমাণটা অল্প দিয়ে দিলাম। দিয়ে এখন এটা প্রেসারের ঢাকনাটা বন্ধ করে আমি তিন থেকে চারটা সিটি মারাবো, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সিটি মারার পরে আপনাদের সঙ্গে ফিরে আসছি। খিচুড়ি আমার ওদিকে সিদ্ধ হয়ে গেছে, চারটা সিটি মারিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি বেরেস্তাটা রেডি করে নিচ্ছি, খিচুড়িতে বেরেস্তা দিব তাই। তো বেরেস্তার মধ্যে দিয়েছি হচ্ছে সরষার তেল আর সামান্য একটু ঘি দিয়েছি মিক্সড করে, একটু সুন্দর ফ্লেভার আসার জন্য। আর দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়েছি গোটা জিরা আর রসুন। এই বেরেস্তাটা দিব, দিয়ে নামিয়ে নেব। আর পাশের কড়াইতে কুকারে আমি খিচুড়িটা বসিয়ে রেখেছি। খিচুড়িটা একদম শুকনো শুকনো হবে, সুন্দর করে করে নেব। আর খিচুড়িতে আমি এখন অ্যাড করব হচ্ছে লবণ। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দিবেন, পরিমাণ অনুযায়ী। আমি দেখি খিচুড়িতে লবণটা দিয়ে দিব। এখানে খিচুড়ি হচ্ছে পাশের এতে, এখানে দুই চামচ আমি লবণ অ্যাড করলাম, পরে যদি লাগে তা আবার অ্যাড করব। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে আর একটু শুকিয়ে যাবে। এরকম খিচুড়ি খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে, একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমি এটা হালকা আঁচে রেখেছি, খুব বেশি আঁচে রাখিনি, নাহলে কিন্তু তলায় বসে পুড়ে যেতে পারে। লবণটা দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি দেখুন, আর কত সুন্দর কালারফুল হয়েছে দেখুন। এখন এতে আমি ধনার পাতা দিব, তখন আর একটু কালারফুল হবে, তখন আরো দেখতে ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন তো এদিকে আমার বেরেস্তাটা রেডি হয়ে গেছে দেখুন একদম।
দিয়ে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। খিচুড়িটা কতটা টেস্টি হয় না খেলে কিন্তু বুঝতে পারবেন না, তো এভাবে ঝটপট একবার তৈরি করে দেখবেন, খুবই টেস্টি হয় খিচুড়িটা খেতে। তো ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিক্সড করে দিলাম। এখন খিচুড়িটা আমি ফুটতে দেব। খিচুড়িতে টোটালি তিন চামচ লবণ আমি অ্যাড করেছি, কারণ চেক করে নিয়ে দেখলাম আর একটু লাগবে, তার জন্য আমি আর একটু অ্যাড করে দিয়েছি। আর এদিকে খিচুড়িটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, ফুটে গেছে ভালোভাবে। তো এখন আমি এর মধ্যে দিব ধনে পাতা। ধনে পাতাটা একটু বেশি পরিমাণেই দেবো আমি, যেহেতু আমি ধনে পাতা খুব পছন্দ করি, তার জন্য একটু বেশি পরিমাণে দিলাম। দেখতেই পাচ্ছেন খিচুড়িটা কত ফুটছে। এখন আমি নাড়াচাড়া করে ধনে পাতাটা মিক্সড করে দেবো। তো খিচুড়ি আমার রেডি হয়ে গেছে। এর থেকে বেশি ঘনত্ব করবো না, তখন কিন্তু অনেক গাঢ় হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো খিচুড়ি এখন গ্যাসটা বন্ধ করে নিয়ে আমি থালায় পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে খিচুড়ির ফিনিশিং লুক, গরম গরম খিচুড়ি। এখন পরিবেশন করব, তার জন্য একটা থালা রেডি করে নিয়েছি। দেখুন, এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও জমে যাবে, একদম প্রচণ্ড গরম আছে, দেখেই বুঝতে পারছেন। গরম গরম খিচুড়ি রেডি। আর এই খিচুড়ির ওপরে আসবে হচ্ছে আলু ভর্তা, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, না কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা, আর এদিকে হচ্ছে ডিম আচার। আর এই যে হচ্ছে আচার রেডি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।